নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি tips অ্যাপ্লাই করলে প্রত্যেক দিনের কাজ সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে বাল্বগুলো আমরা ব্যবহার করি বিশেষ করে রান্নাঘরে, দেখা যায় আমরা যখন ফোড়ন দিই অনেকের বাড়িতেই চিমনি থাকে না, এর ফলে ফোড়ন দেওয়ার সময় যে তেল, মশলা, হলুদ এগুলো দেখা যায় বাল্বের মধ্যে ছিটে গিয়ে লাগে, যার কারণে বাল্বটা নোংরা হয়ে যায়, বাল্বের উপরে আস্তরণ পড়ে, এমনকি আলোটা কমে আসে। আমরা ভাবি বাল্ব খারাপ হয়ে গেছে, নতুন বাল্ব কিনে নিয়ে আসি। তাই আপনারা কি করবেন, সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন নিয়ে নিন। তারপর যে বাল্বটা একেবারে আবছা হয়ে গেছে, আলো জোর কমে গেছে, এইভাবে ভ্যাসলিন দিয়ে কিছুটা সময় একটু ডলে নিন। তারপর কাপড় দিয়ে মুছে নেবেন। দেখবেন যত নোংরা ওপরে আস্তরণ পড়েছিল খুব সহজেই উঠে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপর এটা লাগালে আবার নতুন সময় যেরকম আলো বেশি হতো সেরকমই আলো হবে, নতুন বাল্ব কেনার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক এই ধরনের কন্টেনারগুলো কিন্তু আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। যেহেতু ঢাকনা রয়েছে, এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পন্স। এরকম পন্স অনেক সময় কোনো কিছু কিনলে কিন্তু সঙ্গে আমরা পেয়েই যাই। এখানে কন্টেনারটার মধ্যে দেখুন পন্সটাকে আমি এইভাবে ছিঁড়ে ভেতরটায় রাখছি, একটু বেশি করে দিতে হবে। তারপর কি কাজে এটাকে ব্যবহার করব, আমাদের বাড়িতে যে সুচ থাকে, অনেক সময় সুচ এখানে ওখানে রাখা হয়, হারিয়ে যায়, সুতোর মধ্যে রাখলে অনেক সময় হাতের মধ্যেও দেখা যায় সুচটা ঢুকে যায়। তাই সুচ এখানে সেখানে না রেখে আমরা খুব সুন্দর গুছিয়ে রাখতে পারি। কিভাবে, যে কন্টেনারটার মধ্যে আমি পন্স দিয়ে নিলাম সেটার মধ্যে সুচগুলোকে যদি এইভাবে আমরা গেঁথে রাখি তাহলে সুবিধা কি হবে দেখুন, একটা জায়গায় থাকবে সবগুলো সূচ, যেহেতু ঢাকনা দেওয়া আছে সহজে নষ্টও হবে না, হারিয়েও যাবে না। যখন আমাদের প্রয়োজন তখন আমরা সূচটাকে কিন্তু এর ভেতর থেকে বের করে ব্যবহার করতে পারবো। তাই এই ধরনের কন্টেনার ফেলে না দিয়ে আপনারা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন।
ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে কিন্তু দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে, অনেক সময় জুতো ধোয়ার পর এইভাবে আমরা দাঁড় করিয়ে রাখি, বারবার জুতোগুলো পড়ে যায়, এমনকি পড়ে গেলে শুকাতে সময় লাগে, আবার নোংরা হয়ে যায় জুতোগুলো আমাদের। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে চুলের ক্লিপ থাকে, কাঁটা ক্লিপ, যে কোনো পুরনো দাঁত ভেঙে গেছে একটা দুটো, সেরকম কাটা ক্লিপ নেবেন, দুটো জুতোকে একসঙ্গে এইভাবে লাগিয়ে নেবেন। তারপর জুতো দুটো আমরা যে কোনো জায়গায় দাঁড় করিয়ে যদি রাখি, দেখবেন খুব সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে, পড়েও যাবে না, এমনকি খুব তাড়াতাড়ি জুতোগুলো কিন্তু আমাদের শুকিয়েও যাবে। ভালো লাগলে ট্রাই করবেন। একটি বোতলের সাহায্যে কখনো আপনারা রসুনের খোসা ছাড়িয়ে দেখেছেন? আমাদের বাড়িতে যে এই ধরনের বোতল থাকে, বোতলের একটি ঢাকনা আপনারা নিয়ে নিন। আমরা যে রসুন ছাড়াতে অনেকটা সময় লাগে, এমনকি নখ নোংরা হয়, নখ গন্ধ হয়ে যায়, এইভাবে বোতলের ঢাকনা দিয়ে রসুনের মাথার দিকটা হালকা করে একটু চাপ দিন, মাথাটা দেখবেন আলগা হয়ে যাবে। তারপর খুব তাড়াতাড়ি আপনারা খুব দ্রুত কোনো রকম নখ ব্যবহার করা ছাড়াই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমরা মহিলারা যখন এই ধরনের শাড়িগুলো পরি বা চুড়িদার পরি, অনেক সময় দেখা যায় যে জরির কাজ করা থাকে, এই জায়গাগুলো অনেকটা শক্ত হয়। অনেক সময় আমাদের যে বাড়িতে সেফটি পিন থাকে, সেফটি পিনের মাথাটা হয়তো ভোঁতা হয়, সেক্ষেত্রে আমরা সুচটা ঢোকাতে চাই বা সেফটি পিন ঢোকাতে চাই, ঢুকতে চায় না। তা সেফটি পিনই হোক বা সুচ, এরকম সাবান নিয়ে নেবেন। সবার প্রথমে সাবানের মধ্যে এক দুবার একটু গেঁথে নিন, সাবানটা এতে সেফটি পিন বা সূচে লেগে যাবে। তারপর এই সাবানটা রেখে দিয়ে আপনারা যে শাড়ি বা চুড়িদার পিন আপ করতে চাচ্ছেন, যেখানে আপনার সেফটি পিন ঢুকছে না, খুব সহজেই জং ধরা সেফটি পিন ঢুকে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় মটরশুঁটি মটরশুঁটি ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। আমাদের বাড়িতে যে এই ধরনের নেল কাটার থাকে, নেল কাটারের পেছন দিকটা এইভাবে দিয়ে হালকা করে চাপ দিলে খুব দ্রুত আমরা ছাড়িয়ে নিতে পারি। এই দেখুন, পেছন দিকটা দিয়ে আমি এইভাবে চাপ দিচ্ছি, কত সহজে মটরশুঁটির যে খোসাটা আছে সেটা আলগা হয়ে যাচ্ছে। নখ দিয়ে টানাটানি করার প্রয়োজন নেই, খুব দ্রুত আমরা মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করছি, আমরা যে লেগিংস ব্যবহার করি, এখানে লেগিংসের সাহায্যে আমাদের পুরনো ছেঁড়া জুতো নতুনের মতো করে নিতে পারি, এমনকি ঘরে পরার জন্য ব্যবহার করতে পারি। এখানে কিছুটা পায়ের দিকের অংশ আমি কেটে নিয়েছি। দেখুন, জুতোর মধ্যে এইভাবে এটাকে আমি পরিয়ে নিচ্ছি। কিভাবে পরাচ্ছি একটু ফলো করুন। তারপর ওপরের অংশটা এইভাবে নিচের দিক দিয়ে ভালো করে এটাকে এইভাবে ঢুকিয়ে নেব। এই দেখুন, শীতকালে আমরা অনেক সময় রান্নাঘরে মানে খালি পায়ে থাকি, মোজা পরি না, পা ভিজে যাবে বলে, সেক্ষেত্রে এইভাবে পুরনো জুতোর মধ্যে আমরা লেগিংসের কাটা অংশ দিয়ে ভালোভাবে পরিয়ে তারপর যদি সেলাই করে নিই, জুতোটা আমাদের নতুন হয়ে যাবে, মোজা পরার প্রয়োজন পড়বে না। এমনকি আমাদের একেবারে যে জুতোটা ছিঁড়ে গেছিলো, পরার মতো ছিল না, সেই জুতোটাও আবার ব্যবহার করতে পারবো। নিচের দিকটায় এইভাবে আমি লেগিংসটাকে খুব ভালো করে সেলাই করে নিলাম, তাহলে আর খুলবেও না, আর পুরো শীতকাল আমাদের মোজা পরার ঘরে প্রয়োজনও পড়বে না। এই দেখুন ভেতরের দিকটা আমি এবার এই জুতোটাকে এইভাবে আমি ঠিক করে নেব। একইভাবেই আমরা সামনের দিকটা কভার করে সেলাই করে নিয়েছি। এই দেখুন আমি জুতোর মধ্যে পাটাও আপনাদের ঢুকিয়ে দেখাচ্ছি। পুরো পাটাই আমাদের কভার থাকবে, ঠান্ডা শীতকালে কোনোভাবেই কিন্তু লাগবে না। দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও করতে পারেন। এইভাবে পুরনো জুতো ব্যবহার করা যায় শীতকালে, মোজা পরার কোনো রকম প্রয়োজনই কিন্তু পড়ে না। আর সেটা যদি না করতে চান, অনেক সময় দেখা যায় মোজা পরে রান্নাঘরে গেলে জল লাগে, ভিজে যায়, আর মোজা পরার পর জুতো পরতে অসুবিধা হয়। তাই আপনারা এইভাবে মোজা মোজার ভেতরে জুতোটা পরিয়ে নিয়ে তারপর জুতো পরুন, আপনাদের পায়ের তলা কিন্তু ভিজবে না। এই টিপসটিও ফলো করতে পারেন।
টিফিন কারিগুলোতে আমরা বাচ্চাদেরকে টিফিন দিয়ে থাকি। অনেক সময় কি হয়, অনেক দিন ধরে রুটি তরকারি চাউমিন এই ধরনের খাবার দিতে দিতে না এই টিফিন কারিগুলো যতই সাবান দিয়ে ধুই না কেন এর মধ্যে থেকে একটি বাজে গন্ধ আসতে থাকে। ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণ ভিনিগার এখানে আমি নিয়ে নিয়েছি। খুব ভালো করে টিফিন কারিতে ভিনিগারটা লাগিয়ে ঢাকনাটা বন্ধ করে এটাকে এইভাবেই ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন সব বাজে যত গন্ধ আছে সব চলে গেছে, একেবারে ফ্রেশ।
আমাদের বাড়িতে যে এই ধরনের থ্রি পিনের ফ্ল্যাগ থাকে, অনেক সময় এটা খারাপ হয়ে যায়, কোনো কাজেই ব্যবহার করি না। তাই এই ধরনের থ্রি পিনের ফ্ল্যাগগুলোকে আমরা কিন্তু ইউজ করতে পারি। কী কাজে আমরা ব্যবহার করতে পারি? আমরা অনেক সময় ফোন হাতে নিয়ে নানা রকম মুভি দেখি, বাচ্চারা কার্টুন দেখে, আর ফোন হাতে নেওয়া কিন্তু আমাদের চোখের জন্য ভীষণ ক্ষতিকর, কারণ কাছ থেকে ফোনটা দেখা। তাই ফোনের স্ট্যান্ড না থাকলে থ্রি পিনের এই ধরনের যে ফ্ল্যাগগুলো, এগুলোকেই কিন্তু আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারি। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন।